আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি ভালো আছি। এই হলো আমার রান্নার আয়োজন। তা আমি আজকে সকাল সকাল রান্না করে নিতেছি। আমার পরিবারে ফ্যামিলি মেম্বার বেশি একটা নাই, আমরা কয়েকজন আছি, সবাই বেড়াতে গেছে। তো এই ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। আমার এই ভিডিওটা অনেক দিন আগের করা, তো আমি আজকে আপলোড করলাম। যদিও আমরা গ্রামের মানুষ, আমাদের অনেক কাজ থাকে, সময় মতো অনেক কিছু আমরা করতে পারি না। আর আমি মেয়ে মানুষ, আর সবচাইতে কষ্টের বিষয় হলো আমি গ্রামের একটি সাধারণ মেয়ে, যার ইচ্ছা থাকলে অনেক কিছু করতে পারে না। এই যে আমার ইচ্ছে হয়েছে, আমার মন চাইছে আমি ফেসবুকে কাজ করব বা ইউটিউবে কাজ করব, কিন্তু ইচ্ছা থাকলেও না অনেক কষ্ট হয়, করতে পারি না। যতখানি করি না ততটুকু গোপনে করতে হয়, ওপেনলি করা যায় না। কত মানুষের কত কথা শুনতে হয়, অনেক রকম বাধা আসে সামনে। এই অনেক রকম বাধা এড়িয়ে যুদ্ধ করে, সবার সাথে যুদ্ধ করে সামনে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন যোদ্ধা। আর এটার সম্মুখীন একমাত্র মেয়েরাই হয়। আর মেয়েরা তো হয়, আর যেসব মেয়েরা গ্রামে জন্মগ্রহণ করে, গ্রামে যাদের বসবাস, গ্রামে যারা থাকে, তারা বেশি সম্মুখীন হতে হয়। ইচ্ছা সত্ত্বেও তারা অনেক কিছু করতে পারে না, অনেক কিছু করাও যায় না। তো আমি নতুন মানুষ, নতুন ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সবাই আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন, আমার পাশেই দাঁড়াবেন। আপনাদের সাহায্যের সাপোর্টে আমি একদিন সফল হব ইনশাল্লাহ। আর সফল হয়ে যারা যারা আজকের এই দিনে আমাকে এরকমভাবে কথা শোনায় বা বলে, যাতে একদিন আমি তাদেরকে বলতে পারি যে ইনশাল্লাহ আমি সফল হয়েছি, আজকে আমি এমন পর্যায়ে আসছি, সবগুলো আপনাদের দোয়ায়। তো আসলে কেউ কিছু না বললে না মানুষ সামনে এগিয়ে যেতে পারে না। সবাই যদি ভালোবাসা দেয় তাহলে কেউ এগিয়ে যেতে পারে না। কিছু কিছু মানুষ থাকতে হয় সমাজে যারা কটু কথা বলবে, আঘাত দিয়ে কথা বলবে। যে আঘাতটা শোনার পরে আপনার শরীরে বা মনে এমন একটা জিনিস তৈরি হবে যে না, ও আমাকে এই কাজটার জন্য এই কথাটা বলছে, হ্যাঁ না, এই কাজটা আমি সফল হব ইনশাল্লাহ, আমি সফল হয়ে ওকে একদিন দেখিয়ে দেব। তো এইভাবে কাজ করে সফল হয়ে প্রতিবাদ করাটাই ভালো। মুখে মুখে তর্ক করে প্রতিবাদ করাটা আমার চিন্তা মনে হয় ঠিক না। তো আমি সামনে এগোতে পারবো আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের এই ভিডিওতে আমার একটাই উদ্দেশ্য, আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম, আর সবার একটু সাপোর্ট চাই, সবাই আমাকে একটু সাহায্য করবেন, সাপোর্ট করবেন, আমি যাতে সফল হতে পারি, আপনাদের মতো হয়ে আপনাদের পাশে একজন হতে পারি।
আমার গ্রামীণ লাইফ, গ্রামীণ জীবন, সিম্পলভাবে সব কিছু তুলে ধরি, যতটুকু পারি ততটুকু তুলে ধরি আপনাদের মাঝে। যদিও ইচ্ছা থাকলেও আমি অনেকগুলো জিনিস তুলে ধরতে পারি না, তবে ইনশাআল্লাহ একদিন হয়তো সবগুলোই করতে পারবো। আজকে হয়তো দ্বিধাবোধ কাজ করছে বা চিন্তা করতেছি একটা ভিডিও করতে গেলে বা কোনো কিছুকে নিয়ে, বা কেউ আসছে, কেউ কোনো একটা আয়োজন হয়েছে, ভিডিও করতে গেলে যে তিনবার ভাবনা আসে মাথায় যে এটা ঠিক না বা এটা কিভাবে করবো, বা কেউ একজন একটা কথা বলবে, কথা শোনাবে, তো সেই ভয়টা না কাজ করতেছে। তো আশা করি আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায় একদিন এই ভয়টা কেটে যাবে। এই ভয়টা কেটে গিয়ে আমি আপনাদের পাশেই দাঁড়াতে পারবো বা আপনারা আমার পাশে দাঁড়াতে পারবেন। আমি আপনাদের মতো একজন হয়ে উঠতে পারবো গ্রামে থেকেও। তো আমার এই গ্রামের জীবন আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যদিও আমার নতুন মানুষ, হয়তো সব কিছু ঠিক মতো করে করতে পারি না, তো ইনশাআল্লাহ একদিন ঠিক মতো করব বা হয়ে যাবে। তা আজকে আমার ফ্যামিলিতে যে আমি রান্না বান্না করতেছি, তো আমার জায়েরা কেউই বাড়িতে নাই, তো রান্না বান্না এই যে কমপ্লিট করে নিছি। এখন অল্প স্বল্প রান্না করতেছি, বেশি একটা রান্না করব না। তো আমাদের রান্নাঘর দেখে কেউ হাসবেন না, এটা গ্রামের পরিবেশ তো বোঝেনি তো। আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, একাকিত্ব ফ্যামিলি না, তো জয়েন্ট ফ্যামিলি বোঝেনি তো। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, আর সবসময় আমার পাশেই থাকবেন। তো আবারও অন্য কোনো ভিডিওতে আসব, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।